আমরা কিন্তু এরপরে আমরা মানে দারুণ দারুণ কিন্তু ভিডিও পেতে চলেছি। কি ভিডিও? সব খুললাম খুললা। ওদিকে তোমার ঝি সাহা, ওদিকে তোমার এই বিষে বলো, ফর্ক বলো, ফোকলা বলো, সব কিন্তু খুললাম খুললাম ভিডিও পেতে চলেছি। কেন? কারণ খুব তাড়াতাড়ি এই কাপলের কেস মানে কি বলবো ডিসমিস, মানে ডিভোর্স হতে চলেছে আর কি, ডিসমিস বলবো না, ডিভোর্স হতে চলেছে। আর সেই জন্যই কোর্টে এত দৌড়াদৌড়ি। কে কে খুশি হচ্ছ ডিভোর্স হয়ে যাওয়াতে? কে কে খুশি হচ্ছে বলো? বাট আমি কিন্তু খুশি, কারণ এই যে এতদিন ধরে নগড়া ঝগড়া, তার কারণ হচ্ছে দুজনেই একটা মানে কি বলবো ওই সইয়ের অপেক্ষায় আটকে আছে। তার চাইতে মনে হয় ডিভোর্সটা হয়ে যাওয়াই ভালো। হ্যাঁ, বাচ্চার জন্য কতটা সুখকর সেটা পরের কথা, কিন্তু যেটা শোনা যাচ্ছে সেটাই তোমাদের সঙ্গে বলবো, আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। বাচ্চাটার খুব শরীর খারাপ, বাচ্চাটার শরীর খারাপ, ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। শারীরিক দিক থেকে হয়তো সুস্থ হবে, আবার হয়তো না, সুস্থ অবশ্যই হবে, আবারও ছুটবে, খেলবে, বদমাইশি করবে, দুষ্টুমি করবে, পাকা পাকা কথা বলবে, আমরা ভালোবাসা দেব। কিন্তু মনের ভিতর যে গভীর ক্ষত কোথাও না কোথাও আছে আছে আমরা বাচ্চার মা হয়ে সেটা বুঝতে পারি, বুঝতে পারি যতই বাবা মন থেকে মুছে ফেলার চেষ্টা করুক না কেন, বা যতই মা ওই out of sight out of mind কথাটা আছে মায়ের ক্ষেত্রে, যতটাই সেটা হোক না কেন বাচ্চাটার ক্ষেত্রে, তবুও মনের কোনায় একবার হলেও উকি মারবে, আমার মা নেই, আমার মা কোথায়? কারণ ওর বন্ধুবান্ধবের মা দেখছে, ওর যে স্কুলের বন্ধুবান্ধব তাদেরকে মাকে দেখছে, তারপরে যেখানেই যাচ্ছে মা আছে দেখছে প্রত্যেকের, তার নিজেরও বাবার মা আছে, তাহলে আমার মা নেই, আমার মা কোথায়? এই প্রশ্নটা কিন্তু তার মনে জাগবেই। সেই মনের ক্ষতটা হয়তো কেউ এসে পূরণ করতে পারবে না, না তার ঠাম্মি পূরণ করতে পারবে, না তার সৎ মা যদি আসে, অবশ্যই আসবে, কারণ বাবার এখন বয়স কম, বিয়ে এসে করতেই পারে, সে যাকেই হোক না কেন, সারা জীবন তো আর সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াবে না, সেটা নয় কখনো। না তার সৎ বা মানে মা পূরণ করতে পারবে, না ঠাম্মি পূরণ করতে পারবে। মায়ের বিকল্প কেউ হয় না। কিন্তু কোন মা যার বিকল্পের কথা আমরা বল ভাবছি বা বলছি আমি, সে তো মা নয়, সে মা রূপে অন্য কিছু। কারণ সে শুধু নিজের সুখভোগটা বোঝে, নিজে বিয়েবাড়িতে কিভাবে আনন্দ করবে, নিজে কোন ড্রেসটা পরলে তাকে ভালো লাগবে, কোন ড্রেসটায় তাকে পুরুষরা বেশি আকৃষ্ট হবে, কোনটায় কি হবে, অথচ তাকে যে দেখে আমাদেরই ভালো লাগছে না, ওই ড্রেসে যে দেখে আমাদেরই পছন্দ হচ্ছে না, সেটা বুঝতে পারছে না। অবশ্য পছন্দ না হলে কোনো ব্যাপার নেই, কোনো পুরুষের যদি ওই ড্রেস কোড দেখে পছন্দ না হয়, ও নয় তুলে দেখিয়ে দেবে, যেমন ফোকলাকে টপ তুলে দেখিয়ে দিয়েছিল বুক পেট, ও তুলে দেখিয়ে দেবে, কোনো সমস্যা নেই, সেটা কথা নয়। কথাটা হচ্ছে তাহলে এই মা, এই মাকে খুঁজে বেড়াবে ওই ছোট্ট মনটা।
সেজন্যই বললাম যে মনটায় শারীরিক সুস্থতা হয়তো বাচ্চাটার আসবে, হয়তো না, আবারও হয়তো বলছি, শারীরিক সুস্থ ও হবেই, কারণ এর আগেও ও বহুবার শরীর খারাপ হয়েছে। শরীর থাকলে শরীর খারাপ হবে, সেটাই স্বাভাবিক। এটা নিয়ে ওই আমি বলবো না অপুষ্টিতে ভুগছে, ইমিউনিটি পাওয়ার কমে গেছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে বলে রোগে ভুগছে, আমি কখনোই বলবো না। আমি একজন বাচ্চার মা হয়ে বুঝতে পারি বাচ্চারা কতবার কত রকমভাবে যত যত্নেই রাখা হোক না কেন শরীর খারাপ হবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে বাচ্চা সুস্থ হবে, কিন্তু বাচ্চার মনের যে গভীর ক্ষত, হয়তো ডিভোর্স হয়ে যাওয়ার পরে বাবা হাঁফ ছেড়ে বাঁচবে যে কাঁধ থেকে বিপদ আপদ নেমে গেল, মা বাঁচবে আমি খুললাম খুল্লা হয়ে গেলাম, কারণ আমি এখন আরামসে খুললাম খুল্লা পুরুষদের সঙ্গে আমি আনন্দ ফুর্তি করতে পারবো, কারণ লিগাল ব্যাপারটা থাকবে না, লিগাল হাজব্যান্ডও থাকবে না ডিভোর্স হয়ে গেলে, তো সেক্ষেত্রে আমি পারবো। অর্থাৎ বাবা এবং মা দুজনেই দুতরফ থেকে কিন্তু খুশিতে থাকবে, ঠিক আছে? কারোর কোনো আর ঝামেলা, দায়, কর্তব্য, দায়িত্ব কোনো কিছুতেই কোনো কিছুতে আটকে রইল না। এখন আটকে রয়েছে শুধুমাত্র ওই আইনের খাতায় একটা সইয়ের জন্য, তো সেখানে আটকে রইল। কিন্তু প্রশ্ন হলো যে বাচ্চাটা, বাচ্চাটার কি হবে? অবশ্য আমরা কেন ভাববো, যার বাচ্চা সে ভাববে, সে তো বলেই দিয়েছে। আমরা সবসময় না বাচ্চাটার ভালোই ভাবি। অনেকে আবার বলে যে বাচ্চার, মানে অনেকে না, বাচ্চার বাবাই বলে যে বাচ্চার ভালো ভাবতে চেয়ে তারা বাচ্চার খারাপ করে। যাই হোক, যার বাচ্চা সে বুঝবে। কিন্তু কথা হচ্ছে আজকে বাচ্চাটার শরীর খারাপ, এখনও তো ভাই মা রয়েছে আর আজীবন থাকবে, মা মায়ের মাতৃত্ব না থাক, মাটাকে তো আমরা বদলে দিতে পারবো না, কারণ পেট কেটে ওই জন্ম দিয়েছে না, পেট ফেটে সোনা বাবা ওই মায়ের পেট থেকেই বেরিয়ে এসেছে। কিন্তু কথা হচ্ছে বাচ্চাটা বড় হবে, বাচ্চাটা যখন স্কুল কলেজে পড়বে, এখন খুব ছোট, তখন যখন ওকে পাঁচটা মানুষ, পাঁচটা বন্ধুবান্ধব ওকে জিজ্ঞাসা করবে যে তোর মা এইরকম নাকি শুনেছি, তোর মা নাকি এরকম করেছে, তোর মা নাকি এইটা করেছে, ওইটা করেছে, সেটা করেছে, তখন বাচ্চাটার মনে কি হবে, সেটাই হচ্ছে কথা। আহ জানি না, হয়তো সে সেভাবে উত্তর দিতেও পারবে না, কারণ এখন খুব ছোট, সব কিছু ওর জানা নেই। কিন্তু বাচ্চাটা মানে কি বলবো, একটা ইতস্তত মানে ইতস্তত করা বলে না, একটা নিজেকে গুটিয়ে রাখা, এই ধরনের বাচ্চারা কিন্তু নিজেদেরকে গুটিয়ে রাখে। আমি দেখেছি অনেক ডিভোর্সি বাবা মায়ের সন্তান অন্যদের থেকে নিজেকে আড়াল করে রাখে, একটা হীনম্মন্যতায় ভোগে। তার কারণ হচ্ছে ওই যে বাবা মায়ের সেপারেশন হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এই কথাটা থেকে। তো সেই কারণেই বললাম বাচ্চাটার কোথাও না কোথাও একটা ক্ষতি হবে, যদিও সেটাকে বাবার কোনো হাত নেই, হাতটা সম্পূর্ণই মায়ের। মা যদি সেই দিন বাড়ি থেকে বেরিয়ে না আসতো, মা যদি পরকীয়া না করতো, মা যদি ওকে ছেড়ে না আসতো, মা যদি তারপরে এটা ওটা না করতো, মানে সবই কিন্তু মায়েরই দোষ। আমরা মায়ের দোষটাকেই ধরবো। হ্যাঁ, অনেকে বলবে বাবার দোষ ছিল, বাবা অত্যাচার করতো, বাবা মাকে খেতে দিত না, পড়তে দিত না, মারতো, এই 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 ওই সেই করতো। কিন্তু অনেক মা আছে অনেক অ্যাডজাস্টমেন্ট করে, অনেক অ্যাডজাস্ট করে স্যাক্রিফাইস করে সংসারে টিকে থাকে শুধুমাত্র বাচ্চার মুখ চেয়ে, যেটা মা করেনি, তাই পুরোটাই মায়ের দোষই হবে, অবশ্যই মায়ের দোষ।
অনেকে বলবে বাচ্চার বাবার দোষ দেখো না। আচ্ছা, যারা বলো তাদেরকে জিজ্ঞাসা করি, তোমাদের সংসারে সব কিছু ঠিকঠাক আছে? যারা আমার কমেন্ট বক্সে অনেকেই মাঝে মাঝে কমেন্ট করে যায় যে তুমি বাচ্চার মায়ের দোষ দেখো, বাচ্চার বাবার দোষ দেখো না। হ্যাঁ, যখন দেখেছি তখন বলেছি তো, বাচ্চার বাবার যখন দোষ দেখেছি, যখন ভুল ত্রুটি দেখেছি বলেছি, আঙুল তুলে তুলে বলেছি, টাইম মেনশন করে করে বলেছি। কে বলেছে বলিনি? তাই জন্য তো সব ভিডিও দেখতে হবে। কিন্তু আপনাদেরকে প্রশ্ন করি, যারা বলে যান যে মেয়েটার কোনো দোষ নেই, বাচ্চার বাবা ওই খেতে যেত না, পড়তে যেত না, সেই জন্য, তো সেই জন্য বেরিয়ে আসলে মেয়েটাকে পরপুরুষ ধরতে হবে? আপনাদেরকেই জিজ্ঞাসা করি, যদি আপনি ওই সিচুয়েশানে থাকতেন যে কমেন্ট করছেন বা যারা কমেন্ট করছেন, আপনারা কি করতেন? স্বামীর অত্যাচারে বেরিয়ে এসে স্বাভাবিকভাবে একটা জীবনযাপন করবার চেষ্টা করতেন, সুস্থ জীবনযাপন, যে হ্যাঁ আমি রোজগার করছি, বাপের বাড়িতে থাকবো, হাতে কিছু পয়সা জমিয়ে নিজের মাথা গোঁজার ঠাঁই করবো, নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করব, নাকি পুরুষ ধরতে বেরিয়ে পড়তেন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, serially one two three four five করে? নিশ্চয়ই করতেন না। তো সেই জন্যই বলছি যে বাবার চাইতে মায়ের দোষ অনেক বেশি। প্রতিদিন দোষ দেখতে পাই, প্রতিদিন দোষ কানে আসে, সেই জন্যই মায়ের হয়ে বলা। আর বাবার যখন যখন দেখেছি অবশ্যই বলেছি। নিরপেক্ষ ক্রিয়েটার যদি নিজেকে বলি অবশ্যই বলবো, কেন বলবো না? আবারও দেখলে বলবো। গতকাল ভুলভাল ছেলেকে বলছিল, নিজেরা বলছিল ভিডিওতে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে যে রবীন্দ্র জয়ন্তী হচ্ছে পয়লা মে, এরকম একটা কথা বলছিল, যেটা আমরা জানি রবীন্দ্র জয়ন্তী সবসময় আট তারিখ অথবা ন তারিখ মে মাসের হয়, আমিও ভিডিওতে বলেছি। কিন্তু যে ক্ষমা চেয়ে নিয়েছে সেই ব্যাপারটাও কিন্তু খুব বড় ব্যাপার। ক্ষমা চেয়ে নিয়েছে, যেমন সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ মানুষের সামনে বলেছে ভুলটা, আবার কিন্তু সেই প্ল্যাটফর্মে এসেই ক্ষমা চেয়ে নিয়েছে। কিন্তু গামলা আজ পর্যন্ত ক্ষমা চেয়েছে? ক্ষমা চেয়েছে কি? তাদের কাছে প্রশ্ন করতে চাই, ক্ষমা চেয়েছে কি যে আমি এই কাজটা করে ভুল করেছি বা আমার ভুল হয়েছে? হ্যাঁ, এই দুদিন আগের ভিডিওতে অবশ্য বলেছিল যে ভুল করেছি, ভুল থেকেই শিক্ষা নেব, আমি হারবো না, ঠকবো না, জিতবো, শিখবো, এরকম প্রচুর প্রচুর ডায়লগ দিয়েছিল ভুল থেকে। তো ভুলটা করার পরে প্রথম স্বামী খারাপ, ভুল ধরে নিলাম, দ্বিতীয় স্বামী খারাপ, ভুল ধরে নিলাম, তারপরেও তিন তিনটে পুরুষের নাম আসছে কি করে? টোটাল পাঁচটা পুরুষ, তার নাকি পঁচিশ বছর বয়স, বাচ্চার বয়স বেড়ে যাচ্ছে, তার বয়স বাড়ছে না, চব্বিশ পঁচিশেই তার বয়স আটকে রয়েছে, বাড়ি থেকে বেরিয়েছে দু বছর হয়ে গেল, অলরেডি ছাব্বিশ কমপ্লিট। তো তাই হোক, পঁচিশ বছরই তাদের কথা ধরছি, পঁচিশ বছরের বাচ্চা মেয়ের জীবনে পাঁচটা পুরুষ, এটা খুব ভালো জিনিস না দোষের নয়? হ্যাঁ, আমরা এটা বলেছি বলে, এটা আমরা করি বলে এটা নাকি আমরা দোষ ধরি। আমাকে গতকাল একজন কমেন্ট করে গেছে যে তোমার যদি মেয়ে থাকে তুমিও মনে হয় মেয়ের সাথে এরকম করবে, আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার যদি ছেলে থাকে তাহলে ছেলের বোনকে, তোমার ছেলের বোনকে মানে আমার মেয়েকে তুমি শিখিয়ে দেবে। একজন কমেন্ট করে গেছে যে বোনকে আসলে বাড়িতে বেশি দিন থাকতে দিবি না।
প্রথম কথা হচ্ছে, আমার মেয়েই হোক বা ছেলেই হোক, ছোট থেকে তাকে এভাবে মানুষই করবো না বা করছি না। কি আছে বড় কথা নয়, ছেলে আছে কি মেয়ে আছে, সন্তান সন্তান। ছেলেকেও যেভাবে মানুষ করতে হয় মেয়েকেও সেভাবেই মানুষ করতে হয়, একই শিক্ষায় শিক্ষিত করতে হয়। তো সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে সেভাবে আমি মানুষই করব না যাতে ভবিষ্যতে আমার মেয়ের বা আমার ছেলের এই রকম পরকীয়া সংক্রান্ত দুর্গতি হয় বা এইরকমভাবে তাকে নিজের শরীরকে নিলামে বেচে পয়সা রোজগার করতে হয়। সেইভাবে মানুষই করব না, সেই ধরনের ফ্যামিলি থেকে আমি বিলংও করি না, সেই কালচার আমাদের মধ্যে নেই। এবার দ্বিতীয় কথা বলি, মেয়ে বাড়িতে এসে থাকবে, অবশ্যই থাকবে, মেয়ের সমান অধিকার আছে। যদি মেয়ের সেরকম ভগবানের কি বলবো হাত তো যদি হয়ে যায়, মানে সত্যি যদি শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়, সেটা তো আর নিজের হাতে নেই, শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়, তো সেক্ষেত্রে মেয়ে অবশ্যই এসে থাকবে, সমান অধিকার আছে। কিন্তু থাকতে গেলে মেয়েকে সেই শিক্ষায় সেই রকম বাপের বাড়ির নিয়ম মেনেই থাকতে হবে। এখানে কোথায় বলা হয়েছে যে মেয়ে থাকবে না? আমরাই তো বরং বারবার বলেছি যে ফ্ল্যাটে কেন থাকবে, মেয়েটা কেন একা ফ্ল্যাটে থাকে, মেয়েটা বাপের বাড়ি থাকতে, এত কাছে বাপের বাড়ি থাকতে মেয়েটা কেন ফ্ল্যাটে থাকে? ওর পা চাটা গু চাটা মানুষগুলো কি বলেছে যে না ও ওই তোমার প্রমোশন ভিডিও করবার জন্য থাকে। আজকে মুখে এত এত ঝামা, এত এত কাদা, ড্রেনের নোংরা নর্দমা ছুঁড়ে মেরে দিয়েছে, তারপরেও এরা মুখ নাড়ে এসে কি করে কমেন্ট বক্সে বুঝতে পারি না যে মেয়েটাকে তোমরা এরকমভাবে বলো। আর কিছু বলতে বাকি রেখেছে মেয়েটা? মেয়েটা করে যারা হেদিয়ে মরে যাচ্ছে তারা আর কিছু বাকি রেখেছে মেয়েটা? আপনাদের মুখেই তো মানে গু গোবর লেপে দিয়েছে, তারপরও সেই গু গোবর ঝেড়ে তাকে চাটতে আসেন কি করে, তার হয়ে বলতে আসেন কি করে, ভেবে পাই না। তো যাই হোক, অন্য প্রসঙ্গে চলে গেলাম। বলছিলাম এবার ডিভোর্সের কথা, যে বাচ্চাটা সত্যিই মনে কিন্তু এই বাচ্চা বলে নয়, মানে সোনা বাবার কথা বলে নয়, সমস্ত বাচ্চারই যখন যে কোনো বাচ্চা যখন মা বাবার ডিভোর্স হয় তখন কিন্তু একটা কোথাও তাদের মনে, হয়তো মা বাবা ঝাড়া হাত পা হয়ে গেল, কিন্তু তাদের মনে কোথাও একটা ক্ষতর সৃষ্টি হয়, যেটা হয়তো মাও পূরণ করতে পারে না, বাবাও পূরণ করতে পারে না। কারণ যে কোনো সন্তান কিন্তু মা আর বাবা দুজনকেই ভালোবাসে, দুজনকেই একসাথে পেতে চায়। দেখবে ম্যাক্সিমাম বাচ্চাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কাকে বেশি ভালোবাসো, তারা বলবে দুজনকেই। কাকে বেশি ভালোবাসো? না দুজনকেই। আমার ছেলে তাই বলে, কাকে? দুজনকেই। স্কুলের টিচার জিজ্ঞেস করছে তুমি কাকে বেশি ভালোবাসো, ওকে ওকে বলছে যে তুমি ধরো কোনো বড় কোম্পানিতে চাকরি করলে, ঠিক আছে, ওর ওর ম্যাডাম জিজ্ঞেস করছে, ওর ম্যাথের টিচার, আর তুমি ধরো বড় কোম্পানিতে চাকরি করলে, বড় হলে বড় হলে পরে তখন তোমার কোম্পানি থেকে তোমাকে যাচ্ছে নিয়ে, তোমাকে নিয়ে যাচ্ছে, আর সঙ্গে বলছে তোমার মা অথবা বাবা একজনকে নিয়ে যাবে, তুমি কাকে নিয়ে যাবে? ও তখন বলছে আমি দুজনকেই নিয়ে যাবো। বলছে না দুজনকে নিয়ে যাওয়া যাবে না, একজনকে তোমার ফ্রি টিকিট দেবে। ও তখন বলছে আমি একজনকে ফ্রি টিকিটে নিয়ে যাব, আরেকজনকে আমি পয়সা দিয়ে সঙ্গে নিয়ে যাব। তো এটাই বাচ্চারা কিন্তু এটাই চায়, মানে কোথাও ঘুরতে গেলে, কোথাও একসঙ্গে থাকা শুধু নয়, ঘুরতে গেলেও মা বাবা দুজনকেই একসঙ্গে চায়। ও কিন্তু তখন এই কথাটাই বলেছিল যে ফ্রি টিকিটে তাহলে মাকে নিয়ে যাবো, নাহলে বাবাকে একজনকে নিয়ে যাবো, আর আরেকজনকে আমি পয়সা দিয়ে নিয়ে যাব। তো দিদিমণি শুনে খুব খুশি হয়েছিল কথাটা। যাই হোক, সেক্ষেত্রে এই বাচ্চাটার ক্ষেত্রেও তাই, কারণ বাচ্চাদের মন মানসিকতা একই হয়, কিন্তু একই হয়। তো যারা মানে কি বলবো শিশু মন নিয়ে পড়াশোনা করে বা কালচার করে তারা হয়তো আরও বেশি ভালো বুঝতে পারবে। তো আমার ঘরের বাচ্চাকে দেখে যেটা আমি রিয়েলাইজ করি সেটাই বললাম। তো এবার হচ্ছে ডিভোর্সের কথা। হ্যাঁ, শুনতে শুনতে পাওয়া যাচ্ছে যে মা নাকি বাচ্চার ওপর থেকে দাবি তুলে নিচ্ছে, আর সেই জন্যই নাকি কোর্টে দৌড়াচ্ছে, যেটা গতকাল গিয়ে কোর্টে মানে কি বলবো মেটেনি, মা মেয়ে মেটাতে গেছিলো, ওরা মেটাতে যায়। তো যেরকমভাবে শরীরের জ্বালা মেটাতে বাইরে বাইরে মা মেয়ে ঘুরে বেরিয়ে যায়, মাঝে মাঝে ওরা মেটাতে যায়, মাও সঙ্গে যায়। তো মেটাতে গিয়েছিল, কালকে কাজ মেটেনি, আজ মিটেছে বলল। তো শোনা যাচ্ছে ওরা নাকি মানে মেয়ে পক্ষ, ওরা নাকি হচ্ছে তোমার কি বলে ওটাকে, বাচ্চার ওপর থেকে দাবি তুলে নিচ্ছে, বাচ্চা ওখানেই ভালো থাকবে সেটা শুনে। এটা ভেতরের কথা অবশ্যই, কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, ভেতর থেকেও তো অনেক খবর আসে। তো সেক্ষেত্রে তুলে নিচ্ছে বলেই নাকি বাচ্চার বাবা ডিভোর্সে রাজি হয়ে গেছে। একটা জিনিস লক্ষ্য করেছো কি, যখনই কোর্টের কেস মানে কোর্ট কেসের ডেট ডেট যখনই সামনে এগিয়ে আসে বাচ্চাটা তখনই অসুস্থ হয়ে পড়ে। এর আগেও কিন্তু আমরা দেখেছি বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে, যখনই কোর্ট কেস হয়, মানে কেসের ডেট পড়ে, কোর্ট কেস হয় না, যখনই কেসের ডেট পড়ে, কাছাকাছি ডেট এগিয়ে আসে, আমরা শুনতে পাচ্ছি যে এই মে মাসেই, এটা তো মে মাস পড়েছে, মে মাসেই নাকি সব কিছু মানে একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে ডিভোর্স হয়ে যাবে, মে মাসেই নাকি ডিভোর্স হয়ে যাবে, যেটা শুনতে পাচ্ছি। খুব রিসেন্ট মানে খুব তাড়াতাড়ি আরেকটা ডেট পড়েছে, যেটা কিনা গামলাও বললো যে খুব তাড়াতাড়ি তোমাদেরকে কালকে বা পরশু জানিয়ে দেবো, খুব তাড়াতাড়ি আরেকটা ডেট পড়েছে, শুনতে পাচ্ছি সেই ডেটেই নাকি ডিভোর্স হয়ে যাবে। তো কথা হচ্ছে যখনই এরকম ডেট পড়ে তখনই কেন বাচ্চাটা অসুস্থ হয়ে যায়? এটা কি ভগবানের কোনো কিছু, মানে আমি বুঝতে পারি না, এটা কি মিরাকেল, মিরাকেল বলবো না, এটাকে কি বলবো, কাকতালীয় ব্যাপার কিছু, কোইন্সিডেন্স, আমার তো তাই মনে হয়। কেননা এর আগেও আমরা দেখেছিলাম যখন একটা কোর্টের ডেট পড়েছিল, কি কেসের পারপাস আমার মনে পড়ছে না, ওদের তো সব অনেক কেসে কেসে মানে কি বলবো মানে কেস চচ্চড়ি, প্রচুর কেস, আমার মনে পড়ছে না, তোমাদের মনে পড়ছে কিনা আমাকে জানিও। আমার এটুকু মনে পড়ছে যে কেসের ডেট ছিল কিন্তু বাবা হাজিরা দিতে পারেনি, বাচ্চা অসুস্থ, সেটা নাকি অ্যাপ্লাই করেছিল, দু দুবার এরকম হয়েছিল। আবারও দেখো সেম জিনিস যে মায়ের ডেট পড়ছে, কাল গিয়ে কাজ হয়নি, আজ কাজ মিটিয়েছে, তো আজও আবারও এই মাসেই ডেট আছে, কিন্তু বাচ্চাটা ইতিমধ্যে অসুস্থ। তো এটা কিসের ডেটের জন্য গেছে, ডিভোর্সের কেসের জন্য, নাকি ওর কোনো এই তোমার ফোর নাইনটি এইটের জন্য, নাকি সোনার কেসের জন্য, আর না বাচ্চার কেসের জন্য, সেটা তো ও খুললাম খুললা বলে না, শুধু বলে কোর্টে যাচ্ছি, কোর্টে যাচ্ছি, কী বলে কাজ মেটাতে যাচ্ছি, এই হচ্ছে কথা। তো সেক্ষেত্রে কোন কেসের জন্য গেছে জানা যায়নি, তবে যেটুকু জানতে পারছি অবশ্যই ভেতর মারফত, আর সেটা হচ্ছে তোমার যে ডিভোর্স নাকি এ মাসেই হয়ে যাবে। তো ভালো, ডিভোর্স যদি হয়ে যায় না, আমরা কিন্তু অনেক নতুন নতুন কন্টেন্ট পাবো এবং দর্শকদেরও সেই একঘেয়ে বোরিং ব্যাপার দু বছর ধরে চলছে, হ্যাঁ সেটাও বন্ধ হবে। নতুন নতুন কন্টেন্ট কেন বললাম, যে দেখো তখন এই গামলা বলবে বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাচ্ছি আজকে, কী বলে রেস্টুরেন্টে যাচ্ছি, তখন বয়ফ্রেন্ড থাকতেই পারে যেহেতু ডিভোর্স হয়ে যাবে। ওদিকে আরেকজনও মানে ঝি সাহা যে লুকিয়ে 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 লুকিয়ে, আর ঝি সাহা বা অন্য কোনো সাহা বা অন্য কোনো দাস, সরকার, মুখার্জি, চক্রবর্তী যেই হোক না কেন, মানে আমরা সত্যি কথা বলতে বাবার ক্ষেত্রেও দেখতে পাবো কেউ একজন তার সংসারে এসেছে, মানে যেই হোক না কেন কেউ একজন সংসারে এসেছে, অবশ্যই বাচ্চাটার কথা ভেবে সে আনবার চেষ্টা করবে। ভগবান করুক যেন প্রথমবারের মতো অভিজ্ঞতা তার না হয়, সব কিছু জেনে বুঝে আর যাচাই করে যেন ঘরে আনে, কারণ বাচ্চাটার ভবিষ্যৎ, সব কিছুতেই বাচ্চাটার ভালো মন্দ জড়িয়ে আছে। তো সেক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা নতুন কন্টেন্ট পাবো, তাই না? তো আর এরা কি বলতো, এরা হচ্ছে কন্ট্রোভার্সি ছুড়ে দেবেই। এই নয় যে যখন সুস্থ জীবনে চলে এলো, ডিভোর্স হয়ে গেল, যে যার মতো লাইফ লিড করবে তখন কন্ট্রোভার্সি দেবে না, তা কিন্তু নয়। কারণ তখন কন্ট্রোভার্সি না দিলে মানুষের আর ইন্টারেস্ট থাকবে না, কারণ এরা কন্ট্রোভার্সি করেই চ্যানেলটাকে গ্রো করেছে। আর এই মায়ের চ্যানেল সে তো পুরো একেবারে কন্ট্রোভার্সির ওপরই দাঁড় করানো, আর বাবার তো কন্ট্রোভার্সি এখন সেভাবে দেয় না বলে ভিউজ ফুস হয়ে গেছে। আর ভিউজ ফুস হয়ে যাওয়ার জন্য হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই দায়ী করে। যতদিন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার ভুল ধরেনি বা দেখতে পায়নি বা ওভারলুক করে গেছে যে কোনো কারণেই হোক, তখন তার ভিউজ হু হু করে বাড়ছিল, তখন কেউ হেটার্সও হয়নি আর কিছু হয়নি। তো সেক্ষেত্রে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাগবে, আর কন্ট্রোভার্সি হলেই দর্শকরা যাবে। তো সেক্ষেত্রে নতুন নতুন কন্টেন্ট কিন্তু আমরা পাবো। ডিভোর্স হয়ে গেলেও এই নেভার এন্ডিং কন্টেন্ট চলতেই থাকবে, এই কন্টেন্ট মানে এই ব্লগারদের কন্টেন্ট চলতেই থাকবে, এটা তোমরা ধরে রাখতে পারো। আর ডিভোর্স যদি এ মাসেই হয়ে যায় তো খুব ভালো কথা। জানি না যে ডিভোর্স যেটা বলেছে যে সোনা না পেলে আমি ডিভোর্স দেবো না, পাত্রপক্ষ বলেছে, তো পাত্রীপক্ষ সোনা ফেরত দিচ্ছে না সোনার বদলে ক্যাশ দিচ্ছে, নাকি ছেলের ওপর থেকে পুরোপুরি নিজেদের অধিকার তুলে নিচ্ছে, তো কিসের বেসিসে ডিভোর্স হচ্ছে আদৌ জানা নেই, তবে হচ্ছে এটুকু জানা আছে। তো এবারে আসি একটা কথা বলতে, যে বাংলা কমিউনিটিতে কি অবস্থা, তাই না? আজকে দেখতে পাচ্ছ কন্টেন্ট ক্রিয়েটারে মানে কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটারে ক্রিয়েটারে খেয়েও খেয়েই, এ ওর ভেতরের খবর ফাঁস করছে, ও ওর ভেতরের খবর ফাঁস করছে, কে কার বাড়ি গিয়ে কি করেছিল, কে কার বাড়ি গিয়ে কি খেয়েছিল, কে কার কোথায় চ্যাটিং করে, কোথায় ডেটিং করে, এইগুলো ফাঁস হচ্ছে। আচ্ছা, এগুলো ফাঁস কখন হয় জানো? নিজেদের স্বার্থে ঘা পড়লে মানুষ ফাঁস করে দেয়। তার আগে পর্যন্ত পিঁড়িতে একেবারে ডগমগ, পিঁড়িতে একেবারে কি বলবো মানে হাবুডুবু খায়, ঠিক আছে? তো সেই কারণে আমি বলবো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কোনো রকম পিড়িতে যেও না, কারণ এখানে সবাই কন্টেন্ট বোঝে, এখানে সবাই নিজেদের কী বলবো প্রফেশনটাকেই বোঝে, নিজেদের আর্নিং বোঝে, নিজেদের রেভিনিউ বোঝে, নিজেদের ভিউজ বোঝে। আদার কেউ কারোর আদার্স কেউ কারোর এখানে নয়। দেখো আমার পার্সোনালি সত্যি কথা বলতে লোকে হয়তো বলবে তোমার সঙ্গে কেউ কথা বলে না, পার্সোনালি অনেকে যোগাযোগ করার চেষ্টা করেছিল, তোমাদেরকে জানিয়ে রাখি, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, মানে এই কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে হাই হ্যালো করে, আমি নাম বলবো না, অতটা এ আমি নই নিয়ে সেটা নিয়ে আবার কন্টেন্ট হোক, আমি কিন্তু তাদেরকে জাস্ট পাত্তা দিইনি, কারণ এদেরকে আমি চিনি। সে এপক্ষ ওপক্ষ বিপক্ষ সপক্ষ যেই হোক না কেন, যে কোনো পক্ষেরই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ব্লগার ব্লগার কেউ কারোর বন্ধুত্ব হয় না, সবাই এখানে বোঝে ভিউজ আর আর্নিং, এটাই সত্যি কথা। তাই তোমাদেরকে বলবো, যা হয়েছে হয়েছে, যেটা করেছো করেছো অতীতে, আর নতুন করে কারোর সাথে ওই প্রেম প্রীতির সম্পর্কে যেও না। ওই কমেন্ট বক্সে একটা কমেন্ট ওই পর্যন্তই ঠিক আছে, পার্সোনালি কারোর সাথে যোগাযোগ করা মানেই ছিঁড়ে খাবে তারা কিছু মাস পর, কিছু মাস পর কন্টেন্টের অভাব হলেই তারা পুরনো কাসন্দি নিয়ে এসে বস বসবে, যেখানে তোমার মান সম্মান ধুলোই মিশিয়ে দেবে। যেটা তুমি করোনি সেটাও এনে এসে বানিয়ে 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 বলবে, যেটা তুমি যেটা তোমার দ্বারা হয়নি সেটাও তোমাকে দোষারোপ করতে হবে, শুনতে হবে। তার থেকে এই ভালো নয় কি যে আমি কারোর সঙ্গে পার্সোনালি যোগাযোগ করব না, কারোর সঙ্গে নয়। কেউ যোগাযোগ করতে চাইলেও জাস্ট ইগনোর করে যাবে, একদিন দুদিন ব্যাস। আমি আমি নাম বললাম না, কিন্তু এখানে যারা তোমরাও তাদের ভিডিও দেখো। আমি তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, চুনোপুটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে অনেক আচ্ছা আচ্ছা বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, এই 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 বাচ্চার মা বাবাকে নিয়েই কন্টেন্ট করছে, তাদের মধ্যে থেকেও কেউ কেউ আমার সঙ্গে মেসেঞ্জারে যোগাযোগ করেছিল, চৈতালি দি ভয়েস মেসেজ পাঠিয়েছিল, বাস জাস্ট ইগনোর, হ্যাঁ ভালো আছি, ব্যাস ওই পর্যন্ত। আমি চাইলেই কথা বাড়াতে পারতাম, কারণ আমি জানি এই ওয়াইটিতে আমি আজকে দু হাজার কুড়ি সাল থেকে আছি, আমি জানি। তাই বলছি বাংলা কমিউনিটিতে এখন শুধুই খেয়েও খেই, এগুলো যদি খেয়েও খেয়েই বন্ধ করতে হয়, নিজের মান সম্মান নিজের হাতে রাখতে হয়, নিজের মানে হাতের গ্রিপের মধ্যে রাখতে হয়, তাহলে ভাই কাউকে নিজের পার্সোনাল ব্যাপার শেয়ার করো না, কারোর সঙ্গে পার্সোনালি মিশো না। এইটুকু আমার মতামত, জানি না আমার সঙ্গে কজন একমত হবে, কারণ মান সম্মান সবার আগে। এবার দর্শকরা কোনো নেগেটিভ কমেন্ট করে গেল সেটা জাস্ট আমাদের কোনো গাই লাগে না, কিন্তু যখন আমরা একই ফিল্ডে কাজ করছি, একই প্ল্যাটফর্মে কাজ করছি, সহ ক্রিয়েটাররা যখন মানে কি বলবো গুগোবর ছুঁড়ে মারে না, খুব কষ্ট হয়। হয়তো আমি খাইনি, কিন্তু যারা যারা মারছে, যারা খাচ্ছে, এই গুগোবর ছুঁড়ে ছুঁড়ে মারছে আর যাদের গায়ে লাগছে, খুব খারাপ লাগছে। ওগুলো নিয়ে তাদেরকে বলতে আসতে হচ্ছে, ক্ল্যারিফাই দিতে হচ্ছে, ক্ল্যারিফিকেশান করছে তারা, কিন্তু খারাপ লাগছে, ভাবতে খারাপ লাগছে যে একটা সময় কত সুন্দর সম্পর্ক ছিল, কিন্তু আজকে এরকম কেন? কন্টেন্টের অভাব বলে?
এগুলো খুব খারাপ লাগে। সত্যি কথা বলছি, আমি কোনো মজা লুটছি না, যাদেরকে বলছে বা যে বলছে আমি কারোর হয়েই বলছি না, শুধু এটুকু আমার সহ ক্রিয়েটারদের জন্য কি বলবো সাবধান বাণী, যে পার্সোনালি কারোর সাথে মিশো না। যতটুকু ভিউজ হোক, যতটুকু মানে কন্টেন্ট হোক, যতটুকু হোক, দিনের শেষে এটুকু শান্তি থাকবে যে আমার কন্টেন্ট আমি রেডি করেছি, আমি কারোর সাথে পার্সোনালি না মিশে আমার বক্তব্য শুনে আমাকে যে কজন ভালোবেসেছে, শুধু এটা আমার ক্রেডিট, আর অন্য কিছু নয়। দেখতে পাচ্ছ তো, অনেক দেখতে পাচ্ছি ওয়াইটিতে, আগেও দেখেছি, তো সেই কারণেই বলা আর কি। সত্যি কথা বলতে বাংলা কমিউনিটি এখন ঘৃণ্য জায়গায় চলে গেছে, এরকমটা বেশ কয়েক বছর আগেও ছিল না। আজকে পাঁচ বছর ওয়াইটিতে আছি, পাঁচ পাঁচ পুরো এখনও হয়নি, আছি, অনেক কিছু দেখেছি, দেখে দেখে ঠিকই, মানে দেখে দেখে শিক্ষা বলেন, আমি দেখে দেখে শিক্ষা নিয়েছি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবার সুবুদ্ধি আসুক, সহ ক্রিয়েটারদের কামড়াকামড়ি ছেঁড়াছেড়ি এগুলো করবো না, এগুলো সুবুদ্ধি আসুক। এগুলো করলে কিছু মানুষ ফায়দা লোটে, হ্যাঁ হয়তো ভিউজ হয়, হয়তো আর্ন হয়, কিন্তু মান সম্মানের কী বলবো পিণ্ডি চটকে যায়, এটাই হচ্ছে কথা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, অনেক কথা বলে ফেললাম, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমি কারোর হয়ে বা কারোর বিপক্ষে সপক্ষে কিছুই বলিনি, যেটা ফ্যাক্ট সেটাই বললাম। তো চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।